পরী জলরাজ্য ছেড়ে জলের উপরে চলে আসে। আমি তো জলপরী হয়ে স্থলে যেতে পারবো না, তাই আমাকে পাখির রূপ ধরে স্থলে যেতে হবে।
মা, মা, আমার খুব ক্ষুধা পেয়েছে মা, আমাকে কিছু খাবার খেতে দাও না। আচ্ছা ঠিক আছে রে মা, তুই একটু অপেক্ষা কর, আমি এক্ষুনি জঙ্গল থেকে ফল পেড়ে নিয়ে আসছি। আজকেও ফল খেতে হবে? তুই প্রতিদিন ফল খেতে আমার একদম ভালো লাগে না, অন্য কোনো খাবার যে কতদিন থেকে খাই না।
কালু, দেখো একটা অচেনা পাখি হয়ে আমাদের বনে এসে ফল খাচ্ছে। চলো ওই পাখিকে মেরে বন থেকে তাড়িয়ে দেই।
হ্যাঁ কাকুলি, তুমি একদম ঠিক বলেছ।
এরপর কালু কাকুলি লাঠি নিয়ে জলপরী রূপী ময়ূরের কাছে চলে যায় আর জলপরীকে খুব জোরে জোরে মারতে থাকে। আমাকে তোমরা মেরো না, আমাকে মেরো না, ছেড়ে দাও আমাকে, আমার শরীরে যে খুব ব্যথা লাগছে, মেরো না আমাকে, ছেড়ে দাও।
মারবো না তো কি করব, তোকে আদর করে ফল পেড়ে দিব নাকি? আমরা বনে থেকেই ফল পাচ্ছি না, আর সে এসে বন থেকে ফল নিতে।
যদি আর একটা ফল নিয়েছিস না, তবে তোকে মারতে মারতে মেরেই ফেলবো। চলো কালু, তাড়াতাড়ি ওই গাছ থেকে ফল পেড়ে নিতে হবে, নয়তো অন্য কেউ এসে পাকা পাকা ফলগুলো পেড়ে নিয়ে যাবে।
এরপর কালু কাকুলি সেখান থেকে চলে যায় আর তখনই সেখানে টুনি চলে আসে। উফ বাবা, শরীরটা যে আমার চলছেই না, কেন যে এই জঙ্গলে ফল পাড়তে এলাম।
তোমার শরীর বুঝি খুব অসুস্থ, তাই না? এই অসুস্থ শরীর নিয়ে আমাদের বনে এসেছো কেন?
আমি অসুস্থ শরীর নিয়ে আসিনি বোন। তারপর জলপরী রূপী ময়ূর টুনিকে সব কথা খুলে বলে।
কি, তুমি জলপরী? শুনেছি জলপরী জাদু দিয়ে অনেক কিছু করতে পারে। তাহলে তুমি তোমার জাদু দিয়ে ওই কালো কাকুলিকে শাস্তি দিতে পারলে না?
পারতাম তো, কিন্তু আমি তো ওদের মতো খারাপ না যে তাদের শাস্তি দিব।
সত্যি তুমি অনেক ভালো। তুমি এখানে থাকো, আমি কিছু ফল পেড়ে নিয়ে এসে তোমাকে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, নিয়ে এসো।
জলপরী, আমি এসেছি। তোমার বুঝি খুব ঘুম পেয়েছে, তাই না? তুমি বরং এখন আমার বাড়িতে চলো, আর বাড়িতে গিয়ে বিশ্রাম করে তারপর তোমার রাজ্যে ফিরে যেও।
আচ্ছা ঠিক আছে, চলো।
মা, মা, তুমি ফল এনেছো? ক্ষুধায় জ্বালাচ্ছে, আমি আর সহ্য করতে পারছি না, আমাকে তাড়াতাড়ি ফল খেতে দাও তো। এই নে রে মা তোর ফল। জলপরি, তুমি আমার সাথে ঘরে এসো। মা, তুমি এই মাসিকে জলপরি বলছো কেন? এটা তো আমাদের মতোই পাখি। সে তুই বুঝবি না, পরে একসময় সব বুঝিয়ে বলবো।
এ কথা বলে টুনি জলপরীকে নিয়ে ঘরে চলে আসে। আর এভাবেই সারা দিন কেটে বিকেল হয়ে যায়। আর বিকেল হতেই জলপরীর ঘুম ভেঙে যায়। টুনি, আমার ফেরার সময় হয়ে গেছে, আমি এখন জলরাজ্যে ফিরে যাই।
এই ফলগুলো নিয়ে যাও জলপরি, আসলে ফল ছাড়া আমার ঘরে আর কোনো খাবার থাকে না, তাই তোমাকে খাবার খেতে দিতে পারলাম না।
তার মানে তোমরা প্রতিদিন ফল খেয়েই থাকো?
হ্যাঁ জলপরি।
কিন্তু কেন টুনি? এরপর টুনি জলপরীকে সব কথা খুলে বলে। আমি যদি তোমাদের খাবারের ব্যবস্থা করে দিয়ে জঙ্গলটা নিতে চাই, তাহলে কি তোমরা তোমাদের জঙ্গলটা আমাকে দিয়ে দিবে?
ওই জঙ্গলের ফল এই বনে সবাই খায়, তাই সবার অনুমতি নিয়ে তোমাকে কথা দিতে পারবো, তার আগে কথা দিতে পারবো না।
তাহলে চলো সবার কাছে যাই। এরপর টুনি জলপরীকে নিয়ে সবার কাছে চলে যায়।
এই, কি সব মিথ্যে বলছিস? এই পাখি একটা চোর পাখি। আজ সকালে তো একে ধরে আমরা অনেক মেরেছি। কেউ তোমরা টুনির কথা বিশ্বাস করো না।
টুনি মিথ্যে কিছু বলছে না, দাঁড়াও এক্ষুনি আমি প্রমাণ করে দেখাচ্ছি। এ কথা বলে ময়ূর রূপী জলপরী আবারও তার আসল রূপে ফিরে আসে। আর তার আসল রূপ দেখে সবাই অবাক হয়ে যায়।
কালু দাদা, কাকুলি দিদি, এবার বিশ্বাস হলো তো? জলপরীকে যখন মেরেছো তখন চাইলেই জলপরি তার জাদু শক্তি দিয়ে শাস্তি দিতে পারতো, কিন্তু জলপরি দিদি খুব ভালো, তাই তোমাদের ছেড়ে দিয়েছে।
জলপরি দিদি, আমাদের ক্ষমা করে দাও, আমরা না বুঝে তোমার সাথে অন্যায় করেছি।
আমি তো তখনই তোমাদের ক্ষমা করে দিয়েছি। এখন সবাই বলো, জঙ্গলটা কি আমাকে দিবে? তাহলে আমি প্রতিদিন জঙ্গল থেকে ফল পেড়ে নিয়ে যেতাম।
হ্যাঁ হ্যাঁ দিব।
এই নাও একটা জাদুর আপেল। এই আপেলটা প্রতিদিন রাতে ঘরের চালের উপর রেখে দিবে, আর চাঁদের আলো আপেলের উপর পড়তেই এই আপেল থেকে একটা সোনার আপেল বের হবে। আর এক এক করে সোনার আপেলটা সবাই ভাগ করে নিবে। এভাবে একদিন তোমরা সবাই অনেক ধনী হয়ে যাবে।
সব তো বুঝলাম, কিন্তু এই আপেলটা কার বাড়িতে থাকবে? বলি কি, আমার ঘরের চাল অনেক উঁচু আছে, আপেলটা আমার বাড়িতে রাখলেই চাঁদের আলো ভালো পাবে।
আমি আজ টুনির বাড়িতে বিশ্রাম করেছি, তাই আপেলটা টুনির বাড়িতেই থাকবে। টুনি, এই নাও জাদুর আপেল, আমি তবে আসি এখন। এরপর জলপরী আবারও ময়ূর রূপ ধরে আর সেখান থেকে চলে যায়। আর সবাই যে যার বাড়িতে চলে যায়। এভাবেই বিকেল গড়িয়ে রাত নেমে আসে। আর রাত হতেই টুনি আপেলটা তার ঘরের চালে রেখে দেয়।
ইস, একটুর জন্য ওই আপেলটা আমরা পেলাম না। সব হয়েছে তোমার জন্য। তুমি যদি ওই জলপরীকে না মারতে তাহলে আর জলপরি টুনিকে আপেল তো দিত না। এখন তো সোনার আপেল পেয়ে টুনি সবচেয়ে বেশি ধনী হয়ে যাবে।
সেই সুযোগ দিলে না টুনি ধনী হবে। চাঁদ তো উঠতেই চলেছে, আর যখন চাঁদের আলো পড়ে সোনার আপেল বের হবে তখনই ওই আপেলটা চুরি করে নিয়ে আসবো, আর এমন জায়গায় লুকিয়ে রাখবো যে কেউ আপেল খুঁজেই বের করতে পারবে না।
আর সবাই ভাববে জলপরি মিথ্যে বলেছে।
এভাবে বুদ্ধি করতে করতে কালু আর কাকুলি টুনির বাড়িতে চলে আসে। আর ঘরের চালে রাখা জাদুর আপেলের উপর চাঁদের আলো পড়তেই জাদুর আপেল থেকে সোনার আপেল বেরিয়ে আসে। আর তখনই কালু কাকুলি সোনার আপেল নিয়ে সেখান থেকে চলে যায়। আর এভাবেই সেই রাত কেটে সকাল হয়ে যায়।
কি রে টুনি, দেখি জলপরীর জাদুর আপেল থেকে কেমন সোনার আপেল হয়েছে। শোন, আজকের আপেলটা বিক্রি করে আমরা সবাই খাবার কিনে নিয়ে আসবো কিন্তু। আর এরপর থেকে সবাই একটা করে আপেল নিব, কেমন?
কিন্তু দাদা, আমি তো ঘরের চালে কোনো সোনার আপেল দেখতে পাচ্ছি না, তাহলে কিভাবে খাবার নিয়ে আসবো?
মানে কি? নিশ্চয়ই তুই আপেলটা লুকিয়ে রেখে মিথ্যে বলছিস। দাঁড়া, আগে সবাই তোর ঘরে খুঁজে দেখবো, আর আপেল না পেলে তারপর জলপরীর কাছে যাব।
এরপর যেই না সবাই টুনির ঘরে ঢুকতে যাবে, তখনই সোনার আপেলটা কালু কাকুলিকে মারতে মারতে টুনির বাড়িতে নিয়ে আসে।
টুনি, তুই আপেলটা হাতে নে, নয়তো যে আপেলটা আমাদের মেরেই ফেলবে।
তার মানে তোরাই সোনার আপেল চুরি করেছিলি?
হ্যাঁ কবুতর, আমরা লোভে পড়ে সোনার আপেলটা চুরি করেছিলাম। তোমরা সবাই আমাদের ক্ষমা করে দাও।
ছি কালু দাদা, কাকুলি দিদি, তোমরা কি কখনো ভালো পাখি হতে পারবে না? তোমাদের ক্ষমা করে দিলাম ঠিকই, কিন্তু এই সোনার আপেলের এক অংশ তোমাদের দিব না। তোমরা এক্ষুনি আমার বাড়ি থেকে চলে যাও।
এরপর কালু কাকুলি লজ্জা পেয়ে সেখান থেকে চলে যায়। আর সোনার আপেল বিক্রি করে সবাই মিলে খাবার নিয়ে এসে পার্টি করতে থাকে।